এই প্রচন্ড গরমের উপযুক্ত সবজি হচ্ছে লাউ, আর সেই লাউ দিয়েই মুগ ডালের এই রেসিপিটা একবার অবশ্যই এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, মুখে লেগে থাকার মতো। এখানে আমি একটা ছোট সাইজের লাউ নিয়ে নিয়েছি। লাউটা প্রথমে খোসাগুলো ছাড়িয়ে নেব, নিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। লাউটা মাঝ বরাবর কেটে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আমি এখানে আমার পছন্দ অনুযায়ী 3 কোনা করে কাটছি, আপনারা যেরকম পছন্দ করবেন ঠিক সেইভাবে কেটে নেবেন। 3 কোনা করে দেখুন আমি এইভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লাউগুলো টুকরো করে নেবেন, তবে একটু ছোটো সাইজের করাই ভালো, তাতে সেদ্ধ তাড়াতাড়ি হয়ে যাবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে আর খাওয়ার সময় কিন্তু সুন্দর লাগবে। সব লাউগুলো আমি এইভাবে কেটে নেব। কড়াইতে 100 গ্রাম মতো মুগ ডাল আমি কিছুক্ষণ ভেজে নেব। মুগ ডালটা বেশিক্ষণ ভাজবো না, 1 মিনিট মতো ভেজে নেব। আর এই সময় কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে মুগ ডালটা পুড়ে যেতে পারে। বেশি ভাজলে কিন্তু মুগ ডাল শক্ত হয়ে যাবে, তখন আর সিদ্ধ হতে যাবে না। মুগ ডালটা ভাজা হয়ে গেলে এটা আমি জল দিয়ে কিছুক্ষণ ধুয়ে নেব। অন্য একটা কড়াইতে কিছুটা গরম জল বসিয়ে খানিকটা লবণ দিয়ে তার মধ্যে মুগ ডালগুলো সেদ্ধ করে নেব। ডাল সিদ্ধর সময় ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে গ্যাসটা মিডিয়ামে দিয়ে ঢেকে দিলে পরে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ডালটা সেদ্ধ হওয়ার মধ্যে আমি এদিকে ডালের মশলাটা বানিয়ে নেব। আমি এখানে কড়াইতে 1 চামচি মতো জিরে আর একটা শুকনো লঙ্কা শুকনো কড়াই ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভাজার পর গ্যাসটা নিভিয়ে দেবো। তারপর কিন্তু কড়ার গরমেই ওগুলো ভাজা হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করব। ভেজে রাখা মশলাগুলো গুঁড়ো করে নেব। আর এদিকে দেখুন ডালটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। প্রায় 15 মিনিট ধরে ডালটা আমি সেদ্ধ করলাম। আর ডালটা কিন্তু একেবারে গলিয়ে ফেললে খুব একটা খেতে টেস্ট লাগে না, তাই মোটামুটি সিদ্ধ হওয়ার পর আমি এর মধ্যে কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। লাউগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবারও কিছুক্ষণ সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ডাল আর লাউটা কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে। মাঝে আমি ঢাকনা খুলে কিছুটা জল দিয়েছিলাম, আর বাকি জলটা কিন্তু লাউ থেকেই বেরিয়েছে। ডালটা ঘন হয়ে আসলে তলাটা একটু বারবার নেড়ে দেবেন, নাহলে তলায় লেগে যেতে পারে, যেহেতু মুগ ডাল। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি, আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কা দেবেন এতে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচি মতো হলুদ, যেহেতু মুগ ডাল তাই বেশি একটা হলুদ দিচ্ছি না। আর দিয়ে দিচ্ছি 2 চামচি মতো চিনি। আমি এখানে লাউ ডাল বলে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই 2 চামচি চিনি দিচ্ছি। আপনারা যেরকম মিষ্টি খাবেন ঠিক সেই পরিমাণ অনুযায়ী চিনি দেবেন।
ডালটা এবার ভালো করে ঘেঁটে দিতে হবে, যাতে হলুদটা একদম ডালের সাথে মিশে যায় আর চিনিটাও কিন্তু গলে যায়। কিছুক্ষণ ভালো করে এইভাবে নাড়াচাড়া করতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়ামে দিয়ে রাখবেন। একটা ছোট পাত্রে গোটা একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কিছুটা সাদা জিরে আমি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা একদম ভাজা হয়ে গেলে গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। আর এখানে আগে থেকে যে ডালটা আমার তৈরি করা ছিল তার মধ্যে ফোড়নটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আলাদা করে ফোড়ন করেও কিন্তু এই ডালটা তার মধ্যে ঢেলে দিতে পারেন। ফোড়নটা মেশানো হয়ে গেলে আরও 1 মিনিট আমি ডালটা ভালো করে গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে ফুটিয়ে নেব। লাউ ডালে কিন্তু সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। সব শেষে এর মধ্যে আমি আগে থাকতে ভেজে রাখা গুঁড়ো করা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে আবার ডালটা ঘেঁটে দেবো। লাউ ডালের সেন্টটা আর টেস্টটা একটু বাড়ানোর জন্য এর মধ্যে আমি হাফ চামচি মতো ঘি দিয়ে দিলাম। গ্যাসটা নিভিয়ে দিয়ে রান্নাটা কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। গরমের দিনে দুপুরে ভাতের পাতে এরকম লাউ ডাল হলে কিন্তু আর কিছুই লাগবে না। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।